গরু পাচার করার সময় চারটি গরু সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল নয়াগ্রাম থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম থানার অন্তর্গত চাঁদাবিলা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তদের নাম এস কে রোহিত আলী ও আক্তার খান। তাদের বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার কসবা নারায়ণগড়ে। শনিবার অভিযুক্তদের ঝাড়গ্রাম আদালতে পেশ করে নয়াগ্রাম থানার পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, শুক্রবার রাতে একটি পিকআপ ভ্যানে চারটি গরু নিয়ে ঝাড়খণ্ড রাজ্যের দিক থেকে গোপীবল্লভপুর হয়ে পশ্চিম মেদিনীপুর যাওয়ার সময় নয়াগ্রাম থানার চাঁদাবিলা এলাকায় পুলিশের নাকা চেকিং এ পিকআপ ভ্যানটিকে আটক করে পুলিশ। সেখানে গরুর কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় পিকআপ ভ্যান সহ গরুগুলিকে আটক করে পুলিশ। সঙ্গে থাকা দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে।
দেখি দেখি দেখি।
P S case number thirty seven twenty five D R দুশো উনিশ পঁচিশ আন্ডার সেকশন তিনশো দুই তিনশো তিন ভালো বলতে হবে।
তো আহ, বিষয়টা কি রয়েছে?
গরু সহ ধরা পড়েছে, তাদের আজকে অ্যারেস্ট করে নিয়ে এসেছিলো।
হ্যাঁ,
ওটা পুলিশ রিমান্ড পুলিশ রিমান্ড হয়নি, ওটা চার দিন পর সিডি কল করে সিডি কল পর হয়ে বিবেচনা হবে।
মূলত এই এলাকা থেকে যে গরু পাচার হচ্ছে, সেই গরু পাচার কাণ্ডে কি এরা যুক্ত রয়েছে?
হ্যাঁ, যুক্ত আছে এই পর্যন্ত। এখন সিডি থেকে সিডি না থাকলে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কিন্তু অ্যারেস্ট হয়েছে।
কতগুলো গরু উদ্ধার হয়েছে?
চারটে।
এইভাবেই কি এরা গরু পাচার করে? এই এলাকা
এইভাবে এইভাবেই করে ওরা, ধরা পড়েছে।
এর কি মূল মাথা আরো রয়েছে?
এখন সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু চারজন অ্যারেস্ট হয়েছে।
নামও ইংরেজি।
আমার নাম পবিত্র কুমার রানা, এবিপি এসিএম।
আমি শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য এক গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে দশ থেকে কুড়ি ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে দশ থেকে কুড়ি, এপ্রিল মাসে দশ থেকে কুড়ি, তিন মাসে অফার রেখেছি টোটাল। ঠিক আছে, তিন মাসে একশো কুড়িখানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড়, থানা পোস্ট অফিসের সামনে ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে nine seven three five six nine six zero zero seven.
Dharamgarh বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি, সঙ্গে একটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে?
Thank you, thank you.
Thank you.
ভর্তি চলছে Pandit Ishwarchandra Vidyasagar mission school nursery থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন nine five six four two five one nine six eight, nine seven three two eight four four zero zero eight, nine four three four double one nine four nine six, nine six zero nine two zero two nine eight four এই নম্বরগুলিতে।